নমস্কার, Sundarban Diary র আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। ফুল বাগানে এখন জল দিচ্ছি, এবার যাব পুকুরি মাছ ধরতি, ওই পুকুরি মাছ ধরতি। তো সুস্মিতা আসতেছে, দেখি ও বসে বসে মাছ ধরা দেখবে এখন, আর আমরা দুজনে দুই লোকে মাছ ধরবো। বেশ টানা রোদ ছেড়েছে, আর রোদই জোর কি, তবে বলি আজকের পুকুরি দেখি কি মাছ ধরা যায়, ইচ্ছা আছে দেখি। অনেকদিন এই পুকুরি নামা হচ্ছে না, এমনি হাওয়াই জাল দিয়ে মাছ ধরা হয় কিন্তু নামা হয় না। তা আজকের একটু নামবো ভাবছি। তো ফুল গাছগুলো একটু জল দিয়ে নিচ্ছিলাম, আর ফুলও ফুটেছে হেব্বি।
চান দান করে উঠলাম, সৌরভকে খেতে দিলাম, ও বসে বসে খাচ্ছে। এখন আমি যাই দেখি ও মাথার দিকে সৌরভের বাবা আবার স্কুটিটা নিয়ে গেল ওদিকে ধোবে বলে, বলে পাম্প চালানো হয়েছে যখন গাড়িটা একটু ধুই, ধুলো ধুলো হয়ে গেছে। আর মা আর বাবা তো সেই সকাল থেকে প্ল্যান করছে যে পুকুরে মাছ ধরবে। আমাদের মাঠের পুকুরে জাল পেতেছিল, তো সেই একটা কই মাছ পেতেছিল, আর ওইভাবে জালও পাতা আছে। আর বলে রোদও আজকে চড়া দিয়েছে, তো এই রৌদ্রের মধ্যে পুকুরে জল কমে গেছে, মাছ ধরা হবে। তো দেখা যাক আজকে কি মাছ ধরা হয়। মা তো কালকে রাত্রি থেকে বলা শুরু করেছে শোল মাছ, জানি না শোল মাছ হবে কি না, মাছ তো হবে। আর এই রোদ বেলাতে না ধরলে, ঠান্ডা সেইভাবে নেই, কিন্তু এই রৌদ্রের মধ্যে জলে নেমে মাছ ধরলে বেশ এটাই উপযুক্ত সময়, একেবারে মাছ ধরে চান করে উঠবে। সে তো অনেকক্ষণ থেকে ডাকাডাকি করছে এসো এসো, আমি আর গিয়েও কি করব, মাছও না কুড়াতে পারবো না ধরতে পারবো, বসে বসে দেখাই সব। রৌদ্রের মধ্যে এই সর্ষে ফুলগুলো যা দেখাচ্ছে না, এই পাশটাও কটা যদি দিত তো খুব সুন্দর হতো, দিয়েছিল বোধহয়, এদিক ওদিক করে যা হয়েছে। এই দুই পাশের গাঁদা ফুলের মধ্যে সর্ষে ফুলটা বেশ হয়েছে। আর সৌরভের বাবা, ওর তো এই শরীরটা খারাপ ছিল, সকালের দিকে একটু রান্না বান্না করে খেতে দিয়েছি। তারপরে আমি বলছি তুমি চান টানগুলো করো, তো চান করবে, কিন্তু তার আগে বলে গাড়িটা ধুয়ে ফেলি, পুরো নতুন হয়ে যাচ্ছে গো, অনেকদিন ধোয়া হয় না। আর আজকে দেখতে পাচ্ছি এইখানে এই ফুল গাছে জল দিয়েছে মা, চব্বিশ ঘন্টায় পাম্পটা আছে বলে জলটা দেওয়া যাচ্ছে এদিক ওদিক করে গাছগাছালিতে, না হলে খুব সমস্যা, হাতে টেনে বালতিতে করে বয়ে দেওয়া সম্ভব না। আমার যাওয়ার জন্য সাইড দিল জল, যাবো কি করে গো?
কি করলাম?
কাদায় পা দিলে এধারে এধারে।
না না
কাদা না তা কি
কাদা না, আমি কাদায় পা দিইনি।
জুতো কাদা উঠেই গেছে, তাও বলতে কাদা পা দিন।
ঠিক আছে ঠিক আছে,
ও ঠিক আছে, পুরো নতুন হয়ে গেছে তো।
একদম। এবার সুইচ অফ করে দাও।
তোমার সুইচ অফ করে দেওয়ার লাগবে না, ওই পাদানির ওই জায়গায় ইয়ে করেছে। ও মা, কিভাবে কি প্ল্যান করছো?
হ্যাঁ
বাবা তো নেমে পড়লো।
আমিও নামছিস,
প্ল্যান কি?
তাই নিয়ে ওই বাঁশ
জল কতটা আছে নেমে দেখি, দেখে না যা চাপবো।
বাবু এখন বলছে তুমি আমার আগে বলোনি কেন, আমি চান করতাম না নামতাম।
ও এইটা না বলুন কেন, আজকের একটু জলে তেলিয়ে নি তো।
আমার অত খেয়াল নেই। জালটা নিয়ে ঘেরা দেবা, ঘেরবা নাকি
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও আগে ডুব মেরে নি।
দিলে চাপ
আগে ডুব মেরে নাও?
হ্যাঁ কি জল এখনো আছে, অনেক জল।
না না, অনেক দিন বললে হবে না। এই মাছটা গেলেই এই বাঁশের গোড়ার জল বেরিয়ে যাবে, ওই নামে যাবে।
হ্যাঁ না পাঁচতলায় মাছ পড়ি।
ওই পুকুরে সে জালটা পাতা আছে তো।
হ্যাঁ আগে ঘাটটা ঘিরি। হ্যাঁ ও ওদিকেই তো পাইলেই বাঁশ ছাড়া ছাড়াতে দম লেগে যাবেন।
আগে গিয়ে ঘা দে নেই, তারপরে
চলো
তুমি ওদিক যাচ্ছ, তুমি আমি এই যাচ্ছে যাবো তো।
তা সে তুমি যাও, আমি তো এই তো যাচ্ছি।
কি দাদাও,
না না ওরকম ভাবি না।
একটা মাছ গুলো পাই তো
হ্যাঁ রে
মাছ তো এবছর এখনো কিছু ধরা হয়নি সেইভাবে।
এখনো অনেক জল, এখানে ঠেঙো পাচ্ছি রে, এত জলে জাল চাপা যায়?
বড় জাল নেওনি?
বড় জালই তো, তাই এখানে এক গলা জাল আমি ঠেঙো পাচ্ছি না। বাবা এ তো মৌটি মাছের কেল্লা। বড় মাছ কি ধরবো, বড় মাছ ধরার আগে তো মৌটি মাছ তো শাদি করতে। হ্যাঁ
বাইরে ঘোরাবো না।
দিচ্ছি তো, সে গোড়া তো ঘা দিয়ে দে, তারপর তো জালটা ফেল। না এবার চাপো, দেখো চাপো, দেখো
এইদিকে শোল মাছ কিরকম হচ্ছে
জাল চাপা বাদ দে, তুই আগে হাত চাপা করতো, তাহলে আর মাছ হবে কি করে?
রাত্রে একটু শোল মাছের বায়না হচ্ছে।
কি ব্যাপার?
দাঁড়া এই জায়গাটা
ধুস, তাহলে আর মাছ হবে না।
এইখান থেকে সব জল ছিল, এখন জল কমে গেছে।
আগে লোকে জাল চাপা বাদ দে,
আহ এইবার একটা ডুব পড়েছে। ওদিক ঘোরাও।
জালের ঘাল চাপা আগে।
যাচ্ছি যাচ্ছি তো জালের খালি
মাছ সেই গত বছরের কথা আপনাদের মনে থাকবে, ফুচুত ফুচুত করে ডুব দেবে আর একটা করে মাছ উঠবে। ওই
না গো, এখন অনেক জল। আর ও লোক তো সে জালের ঘাল চাপতে বলতে তা তুই আগে হাত চাপা করতি।
ঘালে জালই চাপতিস তো, ঘাল দিয়েই চাপতিস তো।
তোমার মতো অত পারে
আর এখানে প্রচুর জল, এত জলে কি করে ডুব মারবে?
তাহলে বাদ দাও, নেই ও সেই ডুব মারা একবার।
ওইদিকে যাবো তো।
ও মা
ওই যাচ্ছি
হ্যাঁ,
বাবা সেই পুরো পা
এই শোল মাছ কিন্তু বেড় ঘুরে যাচ্ছে, তাড়াতাড়ি ঘিরে এসো, ঘুরিয়ে এসো, যাও ওই
এটা বুঝ বুঝ আরে
ঘুরে যাচ্ছি তো।
দিকটা।
হাত উঁচু করে করে কি করছো? পা পা চেপে দিচ্ছ?
হ্যাঁ, তাছাড়া এখানে অনেক জল, পুরো ঘাল যাবো তো। তাহলে এইবার দেখো তো, তুমি তো ঠিক বাবা, আমি তো পাচ্ছি না, তো আমি পা শোল মাছ তো পায়ে ঠিক সে গেল কোন পাকে এখন, ঠিক আছে? কিন্তু তুমি গুরুত্ব দিচ্ছ না, তুমি আগে হাত চাপা করে নিয়ে যাচ্ছ, মাছ থাকে ভালো করে।
এ তুমি না স্নান করো বুঝলে। আগের দিন এই কোনায়, একদম এই কোনার মধ্যে মা আর বাবা দুজন প্রতিযোগিতা করে কই মাছ ধরেছিল, সেই কোনার জল নেমে গেছে।
হ্যাঁ
এই কোনার মধ্যে বাঁশের মধ্যে না
হ্যাঁ, অনেক জল ছিল বাগানে, দিয়ে দে কমে গেছে কিনা একটা কি ঠিকলো পায় তা বড্ড পাক পুড়েছে পুকুর।
জাল টানে তুলবো,
না একটুনি তুমি টেনে তুলতে পারবা এখন তো, পাকের বলে জাল পুঁতা ইয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এদিকে এগিয়ে এসে। হ্যাঁ, এখানে তুমি চুপ দাঁড়াও, ডুব মারে দেখে ধরতে পারি কিনা।
বাবার পা ধরে যেন শোল মাছ পাবো না।
কি হলো, তুমি চলে যাচ্ছ তা?
এটা আমি চলে যাচ্ছি কোন, আমি তো ওই জায়গায় রয়েছি।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও চুপ করে।
হ্যাঁ হ্যাঁ
রগর খারাপ না দুজনে,
দাঁড়াও, এখানে চুপ করে দাঁড়া, ভালো করে পা পোতো।
হুম হ্যাঁ
ঘুরে যাইও না।
বুঝতে পেরে
ধরতে পারেছি, কিন্তু এটা তো শোল মাছ না।
এবার
ও ডুব দিয়েছে মানে কিছু না কিছু তুলেছে। কই জাল বেড়ে,
জাল বেড়ে ধরে রাখেছে, এখন বয়ের করতে পারে। হ্যাঁ
জাল উঁচু করলে তো অন্য মাছ চলে যাবে।
কিছু তো করার নেই, তো জাল না তো করলে তুমি বড় করবা।
দাও দে মাঠের দিক ছুড়ে দাও।
একটু চাপো, এর ফলে শোল মাছ ফেলো। এই যে একটা ট্যাংরা।
ওরে দামি দামি মাছ উঠে গেছে প্রথমেই।
দিচ্ছে তো
ছোড়ো মা এদিকে,
হ্যাঁ হ্যাঁ বালতি ওই তো পারবো।
বালতি ওই কলা গাছের গোড়ায়, এদিক ছোড়ো।
দাঁড়াও একটু চাপো, একটু চাপো। আরে সরিয়ে আসো, পা পা দেবো
এই যে ট্যাংরা মাছটা এইখানে, একদম সাইজের ট্যাংরা মাছ।
দিচ্ছে আমি পাকার মনে।
এই যে
আরে সরিয়ে আসো,
আচ্ছা,
বিশাল বড় শোল গো।
কোথায় বড় শোল? এই জালেই?
হ্যাঁ গো, ওরে সে তোমার সবরের বলতে তোমার ধারে একটু দাঁড়াও।
আমি তো একদম ধারে।
বিশাল বড় শোল। এখন আছে, এখন আছে।
হ্যাঁ,
কোন দিক গেল?
পা ধারে আমার একটা মাছ মারো, পা পা তুলে, হ্যাঁ, পা পা ধরে তো বেরোয়নি।
তোমার পা আমি বুঝতে পারিনি। দাঁড়াও দাঁড়াও, তুমি ওরা সব ভাত ট্যাংরা।
আরে ওটা সেই ছোট। ওরে বাবা, এ তো সেই সাইজের ট্যাংরা। ছোট ছোট ট্যাংরা সাইজ দেখো সুস্মিতা।
আমি এখানে এসে একটু বসছি।
ওহ কি সাইজ ট্যাংরা।
ধরে ফেলে দিলে
চারিদিকে একেবারে রোদ খাঁখা করছে,
জালটা খিলেছে গো।
তুমি ওই জায়গায় জাল খেলি খেলে তুমি জাল খেলাবে না,
আর এইখানে ঘাটের কাছে ঘেরা চলছে এখন।
এই ধরে পাতলা পাতা চেপে দিতে গেছে, এই আমার পাতলা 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 হাত দাও।
এই আবার একটা কি পেয়েছে বোধহয়। কি গো
হ্যাঁ,
ছাড়ো।
ও মা, বাবার পাতলায় কি?
হ্যাঁ ও লাটা মাছ,
তা দেখো তুমি ভরসা করছো না।
অত ছোট লাটা মাছ, আমি শোল মাছ ছাড়িয়ে গেছে। আর লাটা মাছ,
এক্ষুনি এই জাল ঘিরতে গিয়ে একটা বেরিয়ে গেছে, আগে ওইখানে জাল চাপলো বেরিয়ে গেছে। তাই এরকম হলে কি করে হবে
শোল মাছ ছাড়িয়ে গেল।
বাবা। এমনি আবার মাঝে মধ্যে ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে, আবার রৌদ্র একদম খাঁখা করছে।
ও শোল মাছ বেরিয়ে গেছে।
পেয়েছো কিছু মা?
দেখতেছি
মার হাতের থেকে তো একটা কিছু ছাড়িয়ে গেলে সেটা অনেকটা বড় হয়ে যায়।
সে শোল মাছ এই জায়গাতে বেরিয়ে গেছে, জাল বসানো যাচ্ছে।
তোমার হাতে ওটা কি? হাতে কি ধরেছো?
এটা তো লাঠা না,
তো নেও, আর কি করবা,
লাঠা নিয়ে কি করবে?
থোপা দিয়ে ওখানে
না
আবার জলে যাবে নাকি?
এই একটা, এই একটা, ওই না একটা।
কি কই মাছ?
হুম, দুটো তিনটে ছাড়িয়ে গেল, কই মাছ হয় না একটা।
হাত চাপা করলে তো অনেক কই মাছ পড়ছে।
কই মাছ উঠতেছে কিন্তু তার ছাড়িয়ে গেছে না, ভাল লাগে।
এই যে হাত চাপা করে কই মাছ, ওই লাঠা এ আবার চলে যাবে পুকুরে এমন ভাব করছে।
হ্যাঁ কই মাছ,
বাবা এক জায়গায় অত কই মাছ, ওপরে ছুড়ে দাও।
কই মাছটা ও
মাছ এদিকে পুঁটি মাছ মোটা মোটা। হ্যাঁ কি গো কি পেয়েছো?
এই ধরে এই ধরে কই মাছ কই মাছ
ওই বাবা দাও দাও, ওই
একটা বেরিয়ে গেল হাতে খুলতে।
ছোড়া নেবো। এই যে খলসে একটা আছে, কই আছে? চিৎকার করে উঠলাম কারণ শোল মাছ মার মাথার উপর দিয়ে লাফ দিয়েছে, আমি দেখতে পেয়েছি, ক্যামেরাতে আসলো না।
বললাম না আমার হাতের তো ছাড়িয়ে যাচ্ছে না, শুধু শোল মাছ ছাড়িয়ে যাচ্ছে। কই মাছ না, ওই না, হ্যাঁ ওই দিচ্ছি
কাট কই নিচ্ছি আমি।
ওই না,
এই যে আমার গায়ে এসে লাগলো
এই আর জাল ফেলতে হবে না।
আবার।
হ্যাঁ ওই না,
বেরিয়ে যাইছে।
আমি একবার পুকুর পাড়ে আসছি, একবার গিয়ে জল ঘরে ওখানে বসছি, এই করছি। তো মাছ কিন্তু অনেকটাই হয়ে গেছে তলে তলে, হয়তো বড় শোল মাছ হয়নি কিন্তু অনেকটাই মাছ হয়ে গেছে ছোট মাছের মধ্যে। কই মাছ অনেক কটা হয়েছে, ট্যাংরা হয়েছে। তা মা বলে এই জাল চাপাটা শেষ, তো দেখা যাক শেষবারে বাবার বলছে একটা শোল মাছ ধরতেই হবে। এই কোনাটাই এখন জাল টেনে এনে আর সেই সিস্টেম একই সিস্টেমে চাপাচাপি চলছে।
এই জায়গাটা তবু কিছু না
মা যা হরি বল দিচ্ছে
না, ভালো করে চাল দিয়ে খায়।
খাদের মধ্যে এটা বলো
হাতের মধ্যে বিশাল এক জেল মাছ রিস্ক নিলাম।
তো, তোমার খাদের মধ্যে মাছ দিচ্ছে। ওই সামনে দেখো ওরা ওরা খুব দুজন জাল ফেলছে, ওই রৌদ্রের মধ্যে মাছ ধরে রাখছে।
এই রোদের সময় তো মাছ মারতে শান্তি আছে।
একটু বন্ধ করো, জুম
কই
আছে।
ছিল তো ঠিক লো তো গেল কোন দিকে, জাল তো বড়ই যাচ্ছে, জলপানা পাক, কিন্তু সে মা হ্যাঁ লোকটা কাঁপতেছে, মোবাইল গেছে রে। এ চলো চলো জাল তোলো দিই, ঘালি টালি আছে কি না বেরিয়ে গেল।
মা একটা ডুব দিয়ে ওই পা উঁচু করেছে, মানে ব্যাপার কিছু একটা আছে। আছে
তো ধরিস একটা, তো কি থেকে জানি এ লাটা মাছ বোধ হয়।
যাই হোক
ইয়ে মনে হচ্ছে লাটা, এত মোটা লাটা শোল মাছের মতো।
যাই হোক তুমি দাও আর কি হোক।
এই দেখ
মোটা দাদা
ওটা লাটা, ভোগালাটা, ভোগালাটা,
ওই না
ওটা ভোগালাটা।
দেখি শোল মাছটা ঠিক লোক গেল।
তুলে দিচ্ছি যা।
দাঁড়া চলো তো তোমার না
জালে তোমা ওই পুকুরের জালটা তুলবো না,
হুম ও তো টাঙায় তুমি তো গেছে।
ওটা না বিকেলের দিকে তুলবো না।
হ্যাঁ
এই হে চুনো মাছ আবার এই তো বুঝে
কি পুড়েছে ওলক দিল জানো?
চুনো মাছ।
চুনো মাছের কাঁড়ি পড়ছে। আর এতে এইভাবে জাল চাপলে আর সে মাছটা ছাড়া যায় না।
না ওই
মা ওই পাইলিং এর গোড়াতে ওখানে মাছ হাত চাপা করছে, বলে কেউ একজন এই পাশে এসো পাত্র নিয়ে।
তাড়াতাড়ি আসো
কেন পাত্র না হলে তুমি ছুড়ে দিতে পারবে না?
না, কাটা লাগবে।
তাহলে কি মাছ? মা এইটা এক্ষুনি ছুড়ে দিল, এইটার জন্যই ডাকাডাকি করছিল।
এই নাও
কি গো আবার কি? আবার কই মাছ জোড়ায় জোড়ায় উঠছে একসঙ্গে। মাগুর মাছ এই দিয়েছে, মাগুর কই সব তো হাত চাপা করে হয়ে গেল মা। কই মাছ দেখুন জোড়ায় জোড়ায় উঠছে একসঙ্গে। এই একটা এক্ষুনি দিল কাঠ কই
জাল ধুয়ে দাও একটা। বাবা এখানে যদি মাছ দেখতে পাচ্ছ, দেখো হাত মুখো খুলবো।
না কি মাছ?
পুঁটি মাছ, পুঁটি মাছ
পুঁটি মাছ মৌটি মাছ কিন্তু অনেক হয়েছে।
আর আমি নিচ্ছি নি, আমি তো কই মাছটা সেইখানে।
থাকি তুমি ওটা বাদ দাও, অনেক হয়ে গেছে বলো।
হ্যাঁ
তুমি হয়তো শোল মাছ পাওনি, কিন্তু বুঝতে পারতো না তলে তলে কতটা মাছ হয়েছে। এইখানে লাস্ট বারে বাবা জাল ছেড়েছে, এই যে ঝাড়ার পরে এতগুলো পুঁটি মাছ মৌটি মাছ করে আছে, আর আর বালতির মধ্যেও আছে। তাহলে কত পরিমাণে মাছ হয়েছে ভাবুন, বড় মাছ না হলেও ছোট মাছ। ওঠো এবার নাকি
উঠবো
আর কি শোল মাছ হবে না, একা একা আর হবে না। একা একা হয়েছে এর আগে, কিন্তু এখন আর হবে না।
না, আর একটুখানি জল কমলে পারতাম।
সেই গত বছর ওইখানে বাঁশের গোড়ার থেকে শোল মাছ ধরেছিল এরকম চান করতে নেমে।
চল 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 চল, শোল মাছ ধরতে পারলাম না, মাছ ধরা
আমি আমি আর কিছু বলতে যাচ্ছি না, আমি একটুখানি বলে ফেলেছিলাম মা আজকে শোল মাছ ধরবে, তা তুমি যখন পারোনি তা পারিনি, তার মানে এই না যে পারে না বা পারবে না।
না পারতাম।
আজকের পারিনি মানে দ্বিতীয় দিন হবে, নেক্সট টাইম হবে।
না না, তাই বলে শৈল মাছ আমার গায়ে এরকম লাথি মেরে চলে গেল।
না এটা ঠিক হলো,
তার একটা দুটো হলি হতো,
এটা ঠিক না, উচিত হয়নি, এটা এদের উচিত হয়নি।
পর পর তিনটে।
তাই বলে এই মাছ এখন ঢালবো, ঢালার পরে দেখবেন কতটা পরিমাণে হয়েছে, শুধু কেটে পারলে।
এ কি জানি, আমি তো বুঝতে পারছি না।
হ্যাঁ কেজি কারণ মাছ হয়ে গেছে।
হয়েছে না পেঁয়াজের তো,
হুম, এক কেজি মাছ হওয়াটা এই পুকুরে কোনো ব্যাপার নেই। পেঁয়াজকালি কবে হবে মাছ দিয়েছো?
পেঁয়াজের কালি হয়তো ভর্তি হয়ে গেছে, তুমি দেখতে না
কই?
কি বলতো কই পুকুর কি?
ও হ্যাঁ দেখছি দেখছি দেখছি,
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজের কালি হয়নি।
এই যে এইগুলো তা বাজার থেকে যা বড় বড় নিয়ে আসো তো ওই জন্য।
হ্যাঁ এত বড় করে খায় নাকি, ওর বড় করে আছে। আমাকে তো বড় হয়েছে ওই মাথার দিকে না।
আর ঠিক আছে, নেক্সট টাইম তোলা হবে,
কই মাছ আর নতুন আলু দিয়ে পেঁয়াজের কালি দিয়ে ঝোল।
সে হবে।
চল
মাছ ধরার সঙ্গে সঙ্গে মেনু ঠিক করছে হবে না।
হয় এখন, হবে এখন, হবে এখন।
তুমি আগে স্নান করো, আর ওই মাছগুলো ঢেলে সাইজ করতে হবে, যাওয়ানোর মতো যাইয়ে দিতে হবে, আর যেগুলো এমনি কাটার পরে স্নান টান করে নাও।
দেখি বলতেছ যখন অনেকটা মাছ হয়েছে,
মা এইখানে ঢালছে না, এদিকে ঢাললে যদি মাঠে চলে যায়।
ও মাঠে চলে যাও এখান ঢালে
ঢালো না তো ওই দিক নিয়ে যাচ্ছে তো আমরা দেখবো কি। এক কেজি মাছ না তো কি, এক কেজির ওপরে মাছ। মাগুর মাছ আছে, মাগুর মাছ যায়নি কোথাও, ওই তো মাগুর উঠেছে ওপরে, ওই না? কতটা হবে মাপো? এক কেজি মাছ বললাম, কিছু মনে করলো না। জান তো ওগুলো ইয়েতে দাও, ওই বালতিতে যাবি দাও।
দেবো
কই মাছ তোলো,
একটা দুটো
তোমার গুনতে হবে না, তুমি এমনি তোলো না, গুনতে গুনতে শুধু কই মাছই তুলতে।
তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা। কি না, এ ট্যাংরা মাছ যাবে না, থাকবে এরা থাকবে।
ওটা মরে গেছে নাকি? তাহলে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ সব জলে যাওয়ানো ছিল না জ্যান্ত, হুম জলে যাইয়ে দাও। ওইটা নাড়া দাও দেখি আর কোনো মাছ উঠছে নাকি।
দেখছি, দাঁড়াও ধৈর্য ধরো, এগুলো থাক।
কত মাছ। দুপুরবেলা ওদিকে দেখলেন মাছ ধরা হলো একদম চড়া রৌদ্রের মধ্যে, আর এখন একদম পড়ন্ত বিকাল সন্ধ্যার আগে। তো ওদিক থেকে মাছ ধরার পর্ব শেষ করে মোটামুটি সবাই এসে বাড়ির দিকে একটু বিশ্রাম নিচ্ছিলাম, একটু শুয়েছিলাম, উঠেই বসলাম। মা ওই কলা গাছের গোড়ায় ওখানে বসছে, মা একটু আগে উঠেই আর কি মুরগিগুলো ছেড়ে দিয়ে ওখানে বসছে, আর আমি তারপরে উঠে বসলাম। সৌরভ গেল খেলতে, আর এদিকে আমার কর্তামশাই দেখতে পাচ্ছি গুছিয়ে বেরোচ্ছে।
একশো বছর পরে, একশো বছর পরে বাড়ি থেকে বেরোচ্ছি।
একদিন কালকে রাত্রি বেরিয়ে, আগের দিন রাত্রি বেরিয়ে এসে সকাল সকালে ঢুকে পড়েছিলে।
শরীর সুস্থ?
তো মনে হচ্ছে একদিন বেরোইনি, তো মনে হচ্ছে যেন কত যুগ বাইরে বেরোইনি। যাবো একটু বাজারের দিকে যাবো। আমার শরীর সুস্থ না অসুস্থ বুঝে উঠতে পারছি না।
শরীর সুস্থ? এক্ষুনি তো বলছিল আমার গা হাত পা নাটাচ্ছে, সাবধানে যেও, কোথায় যাবো গাড়ি টাড়ি?
স্কুটি ওই মাথায় নিয়ে আসি।
হ্যাঁ তো ধোয়া হলো। এক্ষুনি বলছিল এক পায়ে দাঁড়িয়ে আর এক পায়ে মোজা পড়ছে ওইভাবে, তো এমনি তো গা নাটা, তারপরে একটু শরীর দুর্বল হয়েছে বলে আমার গা নাটাচ্ছে, শরীর দুর্বল। এমনি স্বাভাবিক এরকম অবস্থা হলে শরীর একটু দুর্বলই হয়, তা আবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর আজকে আমাদের আপ্যায়নে গেস্ট নেই, কিন্তু আগামীকাল আবার আছে, আবার একটা চাপ, প্রেশার, রাত জাগা এগুলো হয়, আর তার সঙ্গে সঙ্গে ভিডিও এগুলো তো চলে। কাজের মধ্যে ডুবে থাকলে ভালো লাগা যেমন আছে, কষ্টও একটু আছে, সব মিলিয়ে মিশিয়ে তো থাকবে। আর এই তো সময়, এই বয়সে এখন যদি না করি আরো বয়স হয়ে গেলে তো আর পারবো না। আর ভগবান সবার সবসময় সময় সুযোগও দেয় না, তো এই যা ওপরওয়ালার কৃপাতে করতে পারছি, আপনাদের ভালোবাসা আশীর্বাদে নিজেরা চালিয়ে যাই যতটা পারি, এইভাবে চলতে হবে, আর কি করা যাবে। শরীর খারাপ ভালো মন্দ থাকবে। ও একটু বেশি এ করেই বলে যে আমার সারা বছর কিছু হয় না, তো সত্যি সত্যি এই যে অসুস্থ হলো এরকমটা মানে লাস্ট কবে হয়েছে আমি অন্তত জানি না। আর আমারও ওরকম সমস্যা হুট করে বা কোনোদিন ওরকম হয় না, হালকার উপর দিয়ে হয়, কিন্তু এতটা বাড়াবাড়ি হয় না। তো যাই হোক, এক এক করে এক একজনের করে করে তো হয়ে গেল, ঝামেলা মিটে গেল। এখন আগামী দিনগুলো ভালো কাটলেই দেখি ভালো। আপনারা সবাই আশীর্বাদ করবেন সামনে দিনগুলো যেন সব ভালোভাবে কাটে, সবাই সুস্থ থাকে, আর আপনারাও সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আর আজকে পর্বটা এখানেই শেষ করব। তো কেমন লাগলো দুপুরবেলা মাছ ধরা আপনারা কমেন্টে লিখবেন। দেখা হচ্ছে আগামীকাল, আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।